রোজ এই একই ব্যস্ত দিনে, মানে সকালে উঠে কাজ, কাজ থেকে বাড়ি, বাড়ি থেকে রেস্ট নিয়ে আবার পরের দিন কাজ, এই যে রোজকার দিন, রোজকার দিন নিয়ে আমার একটা মানে লেখা লিখেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেটা হচ্ছে, আজকের দিনটা রোজকার মতন, রোজ যেমনি আলোর উত্থান, রোজ যেমনি পাখির উড়ান, রোজ যেমনি হিন্দুর গীতা, রোজ যেমনি মুসলিমের কোরআন, আজকের দিনটা রোজকার মতন। রোজ যেমনি সাফল্যের আকাঙ্ক্ষা, রোজ যেমনি ব্যর্থতার হতাশা, রোজ যেমনি ঘরে ফেরার তাড়া, রোজ যেমনি চুমুকে দেওয়া চা, আজকের দিনটা রোজকার মতো। রোজ যেমনি মেয়েদের ধর্ষণ, রোজ যেমনি নেতাদের গর্জন, রোজ যেমনি গরিবের গরিবের আরও গরিব হওয়া, রোজ যেমনি প্রেমিকার পাশে পাওয়া, আজকের দিনটা রোজকার মতো। রোজ যেমনি রাজনৈতিক ডিবেট, রোজ যেমনি কৈহালি ক্রিকেট, রোজ যেমনি খুনের চর্চা, রোজ যেমনি কারণ নয় মোর্চা। শুধু হয় না রোজের সঠিক সমাজ, শুধু হয় না রোজের শান্তির নিঃশ্বাস, হয় শুধু আশ্বাসের আশ্বাস, হয় শুধু বাস্তবতার পরিহাস। আশা করি এটাও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো লাগলে বলবে, আরও আরও কিছু লিখবো, শেয়ার করবো। ধন্যবাদ।